চলবে ফজরের নামাজে? যুক্তি মানলে ঈমান থাকবে? যুক্তি দিয়া আল্লাহ পাওয়া যায় না, বেঈমান হওয়া যায়, নাস্তিক হওয়া যায়, বেশ্যা তাসলিমা নাসরিন হওয়া যায়, হুমায়ুন আজাদ হওয়া যায়। বুঝেননি? তারপর হুমায়ুন আজাদ কি? নাস্তিক। তাসলিমা নাসরিন কি? নাস্তিক। অথচ নাম কত সুন্দর, কত সুন্দর। আমগো গ্রামের নাম কি? বৃষ্টি, নদী, হ্যাঁ, সাগর, হৃদয়, সবুজ, গম্বুজ, কত আজে বাজে নাম। হাসি, খুশি, বৃষ্টি, কত নাম যেগুলো অনেক সময় মুখে আনতেও লজ্জা লাগে। এই নামগুলো কোনো বেঈমানের বাড়ি নেই। মুসলমানের জন্য কোরআন হাদিসে কি নামের টান পড়ছে? কত বড় বেহায়া হইলে বেঈমানের শিখানো নামগুলো নিজেদের মধ্যে নিয়ে আসছে। অথচ সহি হাদিসে নবী বলেন, কিয়ামতের দিন যার নামটা সুন্দর হবে, আল্লাহ নামের বরকতে তাকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ, ধৈর্য ধারণকারীদের প্রথম পুরস্কার আল্লাহ তার বন্ধু হয়ে থাকবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও মুমিনেরা, কোন বেঈমানকে আল্লাহ বলেন নাই তোমরা সাহায্য প্রার্থনা করো সবর ও সালাতের মাধ্যমে, নিশ্চয়ই আল্লাহ সাবিরিনদের সাথেই থাকবেন। এগুলো দুনিয়ার পুরস্কার। আখিরাতের পুরস্কার কি? আল্লাহ তাআলা ধৈর্য ধারণকারীদের বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম আজরাহুম বিগাইরি হিসাব।
তাহলে কত বড় দুইটা পুরস্কার, দুনিয়াতে আল্লাহ বন্ধু হয়ে থাকবেন, আখেরাতে বিনা হিসাবে জান্নাত দিবেন। কারা এই এই গুণ, এই পুরস্কার কাদের জন্য? যারা সবর এখতিয়ার করবে, ধৈর্য ধারণ করবে। ধৈর্য আবার তিন প্রকার: এবাদতের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য। এই যেখানে আপনারা বসে আছেন এবাদত, অনেকে বসেছিল এখন নাই, অনেকে আছে ফাঁকে ফাঁকে উঠতেছে। কয় কেন? আমার ধৈর্য বেশি, এই জন্য উঠে যাই। ধৈর্য না থাকলে আপনার এই ইবাদতে অংশ নেওয়া সম্ভব না। যারা ধৈর্যের সাথে এখানে বসে আছেন, দ্বীনের কথা শুনতেছেন, আপনাদের দাম কত? আল্লাহর নবী বলেন, ঘর থেকে যখন বের হইয়া প্যান্ডেলে রওনা হয়েছ, আল্লাহ প্রত্যেকের সাথে সত্তর হাজার রহমতের ফেরেশতারে কাফেলা বানায় দিছে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। এখানে আসছেন একটা মাসআলা শিখবেন। আল্লাহর নবী বলেন একশো রাকাত নফল নামাজ পড়লে যা পাবে, একটা মাসআলা শিখলে তাই পাবে। অনেকগুলো দ্বীনের মাসআলা যদি জানতে পারেন, আল্লাহ পাকের নবী বলেন অনেকগুলো মাসআলা যদি জানতে পারেন, দ্বীনের বিধান সম্পর্কে অবগত হন, শিখতে পারেন, এক হাজার রাকাত নফল নামাজের সওয়াব আল্লাহ দান করবে। তাহলে পরীক্ষায় পাশ করার জন্য কি লাগবে? ইবাদতের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য। মুসিবত আসবেই, যেমন গতকাল এক গেল মুসিবত, যায় নাই, আমরা অধৈর্য হয়ে গেছি। আল্লাহ মুসিবত দিলেন, খাঁটি আল্লাহর মুমিন বান্দা যারা, তাদের পরীক্ষা, গুনাহগারের জন্য গুনার ফল। ধৈর্য ধারণ করো, আল্লাহর সাহায্য কামনা করো, নামাজে দাঁড়াও, আল্লাহর কাছে বলো, আল্লাহ তুমি হেফাজত করে দাও, ও আল্লাহ তুমি সবর এখতিয়ার করার তৌফিক দান করো। আল্লাহ মুসিবত দিবেন, আবার আল্লাহ উদ্ধার করে দিবেন। না, উদ্ধার কে করবে? টাকাওয়ালারা, ডাক্তার সাহেব। ডাক্তার অন্যকে যদি উদ্ধার করে তো ডাক্তার মরে কেন? উদ্ধার কর্মীরা মরে কেন? উদ্ধার কর্মী আছে না, তারাও মরে।
আল্লাহ বলেন এই ধৈর্য না থাকলে পাশ করা অসম্ভব। গুনাহের বেলায় ধৈর্য, ফজরের চার রাকাত নামাজ পড়তে ঘুম থেকে উঠবা বিশ মিনিট সময়, এই বিশ মিনিটের ঘুম সেরে তুমি উঠো, উঠা চার রাকাত নামাজ পড়ো, ওযু ইস্তেনজা কমপ্লিট করে। কিন্তু একদল বিশ মিনিটের মজা পাইয়া নামাজে উঠে না। এই বিশ মিনিটের মজার সাজা হবে কত হাজার বছর জানা নাই। মজা করছো বিশ মিনিট, সাজা হবে হাজার বছর। ধৈর্যের সাথে বান্দা উঠে যাও, মনে চায় না, ইমানের শক্তি দিয়ে উঠো। ধৈর্যের সাথে কোনো তাড়াহুড়া নাই, পেরেশানি নাই। আল্লাহর ডাক আসছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। এখন আর আমার ঘুমানো যাবে না, ধৈর্যের সাথে উঠতে হবে। এখানে আমি ধৈর্য হারা হলে হবে না, আমি ঘুমাবো কিন্তু এই টাইম ঘুমের টাইম না। উঠো, নামাজে দাঁড়াও, আল্লাহর মোহাব্বত নিয়া। গুনাহের বিশ মিনিট টাইম ছেড়ে দাও, ধৈর্যের সাথে গুনাহ ছাড়ো, মজাটা ছেড়ে দাও। ধৈর্য যদি থাকে আল্লাহর প্রতি তাহলে তোমার দ্বারা সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই গুনার বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য, ইবাদতের বেলায় ধৈর্য। আল্লাহ কয়, এইভাবে ধৈর্য ধারণ করিয়া যদি আগাও, আমি বড় বড় পাঁচটা জিনিসের দ্বারা তোমার পরীক্ষা নিব। এক নাম্বার হলো ভয়, মিনাল খাউফ ওয়াল জু', দ্বিতীয় হলো ক্ষুধা। আমি ভয়ের দ্বারা পরীক্ষা নিব। চার মাযহাবের ইমাম, এর মধ্যে একজন হলেন ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি, বলেন এখানে ভয় দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর ভয়। ওই যে একটু আগে বললাম, দাড়ি কাটলে আল্লাহ বেজার, ম্যাডাম খুশি। এখন তুমি ম্যাডামের গালির ভয়ে, কথার ভয়ে দাড়িটা কাটবা না আল্লাহর আযাবের ভয়ে দাড়িটা রাখবা? এটা কার পরীক্ষা? আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, ভয়ের মাধ্যমে তোমার পরীক্ষা। আর একটা ভয় হলো বান্দার পক্ষ থেকে ভয়। ইসরায়েলি জালেমের গোষ্ঠী ফিলিস্তিনের মুসলমানদের বলে, তাড়াতাড়ি তোমরা ইসলাম ছেড়ে দাও, বাইতুল মাকদিস ছেড়ে দাও। মুসলমানকে ভয় দেখায়, অস্ত্রের ভয়, মাইরের ভয়। ইমানওয়ালারা ধৈর্য ধারণ করে পাহাড়ের মতো দাঁড়ায় আছে, কান্নাহুম বুনিয়ানুম মারসুস। এরা সীসা ঢালা প্রাচীরের ন্যায় কল্লা দিয়া দিছে, আল্লাহর ঘরের সম্মান নষ্ট হতে দেয় নাই।
এক নাম্বার পরীক্ষা হলো আল্লাহর পক্ষ থেকে ভয়। দ্বিতীয়ত এই ভয়টা দুনিয়ার মানুষের পক্ষ থেকেও হতে পারে। যদি তুমি বান্দা জান আরে নামাজে যাও, তাহলে তোমার চাকরি।